আসসালামু আলাইকুম, ইউনিভার্স কম্পিউটার কেয়ারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা বিশ হাজারের ভিতরে এমন একটি laptop খুঁজছেন যাতে অফিসিয়াল বিভিন্ন ধরনের কাজ যেমন Microsoft Word, Excel, power point এবং C P A marketing, online marketing, affiliate marketing বা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করা যাবে এমন একটি laptop দরকার, আমরা তাদের জন্য বরাবরই কিছু laptop দেখিয়ে থাকি। আজকে যে laptop টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি laptop. এইচপি, এটি মডেলটি হচ্ছে eight two zero G one, eight two zero G one. এটি কনফিগারেশন হচ্ছে কোরাই ফাইভের ফোর জেনারেশন, কোরাই ফাইভের four generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে twelve point five inch display use হয়েছে। এটাতে ব্যাটারি ব্যাকআপ হিসাবে অনায়াসে আপনারা দুই থেকে তিন ঘন্টা ইউজ করতে পারবেন। দুই থেকে তিন ঘন্টা এটি ব্যাটারি ব্যাকআপ হিসাবে ইউজ করতে পারবেন। এটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে কালেক্ট করতে পারবেন। এটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে কালেক্ট করতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। সতেরো হাজার পাঁচশো টাকা হলেই ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের laptop হবে। বিস্তারিত বা অর্ডারের জন্য কল করুন। আসসালামু আলাইকুম।